নিচের প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি বের করো। পঞ্চাশ, উনপঞ্চাশ, ছেচল্লিশ, একচল্লিশ এর পরবর্তী সংখ্যা বের করতে হবে। পঞ্চাশ এবং উনপঞ্চাশের পার্থক্য হচ্ছে এক, উনপঞ্চাশ থেকে ছেচল্লিশের পার্থক্য হচ্ছে তিন, ছেচল্লিশ থেকে একচল্লিশের পার্থক্য হচ্ছে পাঁচ। খেয়াল করো, এখানে প্রথম পার্থক্য হচ্ছে এক, পরের পার্থক্য তিন, পরের পার্থক্য পাঁচ, এক তিন পাঁচ, অতএব পরবর্তী পার্থক্য হবে কি সাত। পঞ্চাশ থেকে এক বিয়োগ করলে উনপঞ্চাশ পাওয়া যায়, উনপঞ্চাশ থেকে তিন বিয়োগ করলে ছেচল্লিশ পাওয়া যায়, ছেচল্লিশ থেকে পাঁচ বিয়োগ করলে একচল্লিশ পাওয়া যায়। তাহলে একচল্লিশ থেকে সাত বিয়োগ করলে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। একচল্লিশ বিয়োগ সাত হচ্ছে চৌত্রিশ, একচল্লিশ বিয়োগ সাত চৌত্রিশ। অতএব এখানে যে প্যাটার্নটি দেওয়া আছে এই প্যাটার্নটির একচল্লিশ এর পরবর্তী সংখ্যা হবে চৌত্রিশ। এটাই অ্যান্সার।